আজকে বাষট্টি হাজার টাকা দিছি, আজকে বাহান্ন হাজার টাকা দিছি আর কি।
বাষট্টি,
ফাইনাল একদম পঁচাত্তরে থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম বিয়াল্লিশ হাজার টাকা হবে না ভাই, আটত্রিশ হাজার টাকা।
পঁচাত্তর, বিয়াল্লিশ, আটত্রিশে।
জি, ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁয়ত্রিশ হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা বলতাম, যাক বাদ, আজকে আটচল্লিশে ফিক্সড এন্ড ফাইনাল একদম ছত্রিশ হাজার। বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশে। ঢাকা মেট্রো দশ বছরের কাগজ করা অ্যালুমিনিয়াম চাকার গাড়ির টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আসতে সমস্যা হলে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে কুরিয়ারে ক্রয় করতে পারবেন।
ওকে ওকে,
তারা আমাদের শোরুমে আসেন, আসার আগে অবশ্যই মনটা স্থির করে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু ফিক্সড প্রাইস একদম। হ্যাঁ, ভিক্টোরার ভিক্টোরার হান্ড্রেড টেন সিসি একটা গাড়ি, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি।
ভিক্টর আর
এই বাইকটা ক্রয় করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে আমি আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজারে,
আজকে আঠাশ হাজার টাকা দিয়ে দিছি, মাথা নষ্ট করার দামে দিছি।
আঠাইশ হাজারে কিন্তু হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ভিক্টর আর। যাদের লাগবে খুব শীঘ্রই যোগাযোগ করবেন বিডি বাইক গ্যালারিতে।
জি, পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস, টিভিএস এর স্টার স্পোর্টস দশ বছরের কাগজ করা, সেলফের গাড়ি, সেলফের স্টার্টের গাড়ি ভাই।
ওকে
হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে একটা কাজ নেই, এটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব।
ওকে,
এত সুন্দর একটা বাইক, এই যে টিভিএস এর বাইক গুলো, এটি মাইলেজ কিন্তু খুবই ভালো দেয়।
জি ভাই,
টিভিএস এর বাইক গুলো, টিভিএস এর মেট্রো, স্টার স্পোর্টস, এগুলো ধর্ম হচ্ছে পঞ্চাশ প্লাস মাইলেজ দিব, কিন্তু মাইলেজ কম বেশি হবে এটা স্বাভাবিক।
ওকে,
এই বাইকটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব ভাই। টিভিএস এর স্টার স্পোর্টস সেলফ স্টার্টের গাড়ি, অ্যালুমিনিয়াম চাকার গাড়ি, দশ বছরের কাগজ সহ পেয়ে যাবে অনলি আজকের চমক মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায়,
বত্রিশে, মাত্র বত্রিশ হাজারের টিভিএস ব্র্যান্ডের এই বাইকটি পেয়ে যাবেন বিজয়ের কাছ থেকে। স্টার স্পোর্টস, দশ বছরের পেপারস করা, অ্যানালগ আছে নাম্বার।
অনলি বত্রিশ হাজার টাকায়।
ওকে
পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস রেড কালার, এটা ঢাকা মেট্রো দশ বছরের কাগজ করা, অ্যালুমিনিয়াম চাকার গাড়ি, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবে।
ওকে
এই বাইকটা আজকে ধামাকা অফারে দেবো ভাই। গাড়িটার কালারটা দেখেন ভাই, অরিজিনাল কালার ভাই, এখানে কিন্তু কোনো কালার করা হয়নি, হাঁটা মারা হয়নি, যেটা আছে একদম ন্যাচারাল ভাই।
ওকে
টুকটাক গাড়ি, টুকটাক জায়গায় কিছু কিছু জায়গায় যে এখানে ভাঙা, হ্যাঁ এখানে কালার করা যায়, টুকটাক কিছু কিছু কালার করা থাকে মাঝে মাঝে, এটা মেনে নিতে হয়, কিন্তু টাঙ্কি ইঞ্জিন এগুলো কালার থাকে না, একটু অরিজিনাল থাকে।
ওকে,
এই ব্যাগটা যা আছে পুরোটাই অরিজিনাল ন্যাচারাল। এই ব্যাগটা ক্রয় করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশে, অনলি পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে,
আজকে এই ব্যাগটা দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকায়, Dhaka metro digital number smart কার্ডের গাড়ি ভাই, ফার্স্ট মালিকের গাড়ি,
পঁয়তাল্লিশে Dhaka metro digital plate smart card number করা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে বা পঁয়ত্রিশে,
পঁয়ত্রিশে। পাশাপাশি আছে আরো একটি বাইক, সরি সরি পঁয়তাল্লিশে, হ্যাঁ হ্যাঁ।
পঁয়তাল্লিশে, ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এদিকে এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে এইটটি সিসির গাড়ি।
ওকে, এটা কিন্তু যারার তুফান ভাই, প্রচুর পরিমাণে মাইলেজ টানে।
অনেক ভাই আছে এইটটি সিসির বাইক খোঁজে, হ্যাঁ অনেক ভাই অনেক ভাই আছে এইটটি সিসির বাইক খোঁজে। এটা হচ্ছে এইটটি সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকা মেট্রোর number, digital number, smart card. হ্যাঁ, ইঞ্জিন এক টাকার কাজটা সেলফে সেলফে টোকা টোকা স্টেপ দিয়ে তারপরে ক্রয় করতে পারবে। গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, এই যে আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, একদমই টিপটপ কন্ডিশনে আছে, হরেন টরেন সব ঠিক আছে, ইন্ডিকেটর, হেডলাইট সবকিছু ওকে আছে। ওকে, এটা আজকে ধামাকা করে দিব ভাই। ডিজিটাল স্মার্ট কার্ডের রেটটা পেয়ে যাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক অনলি মাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম ছত্রিশ হাজার টাকায় ভাই।
ছত্রিশ
এইটটি সিসি গাড়ি এস ভাই, পালসার এনএস, এটা দেখেন, এটা কোনটা ভাই?
এল,
এই দেখেন কামরাঙ্গা ইঞ্জিন, ইঞ্জিনের কালারটা দেখেন সুরমা কালার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কামরাঙ্গা ইঞ্জিন, সিলভার কালার, গাড়ির কন্ডিশন খুবই ভালো, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে, সেলফ স্টার্টের গাড়ি।
ও মাই গড,
চাকা দুটো একদমই নতুন, এই যে চাকার সুতাগুলো দেখেন, চাকা দুটো একদম নতুন।
মারাত্মক মারাত্মক।
ঢাকা মেট্রো দশ বছরের কাগজ করা, চোদ্দ থেকে চব্বিশ, দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো একদমই নতুন। এই গাড়িটা আজকে ধামাকা করে দেবো ভাই। এই দেখেন, দেখছেন? ওকে, সবকিছু ওকে আছে, এই দেখেন সবকিছু ওকে আছে, সব ওকে আছে।
ইন্ডিকেটর, হেডলাইট সবকিছু অল ওকে আছে।
ওকে ভাই, এই পালসার এনএসটা আজকে ধামাকা, আজকের চমক ভাই, পঞ্চান্ন হাজার টাকা বলতাম, যাক বাদ, আজকে আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
ওকে ঠিক আছে। আর চল্লিশে
যারা নিতে পারবে না মিস করে যাবে না। টার্বো গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, টাঙ্কিতে কোনো ফুটা নাই, আর ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফের গাড়ি, চাকা দুটাও একদম নতুন, ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা ক্রয় করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় রানার টার্বো।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশে রানার টার্বো ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, আমরা কিন্তু সারা বাংলাদেশে বাইকগুলো কুরিয়ার করে থাকি। যারা সরাসরি আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন, আমরা কিন্তু গাড়িগুলো আপনার ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
ও
এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে রানারের turbo, digital number, digital meter. হ্যাঁ, এই এটা হচ্ছে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে। এই বাইকটা পেয়ে যাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক সুপার ডুপার ধামাকা, অনলি কোনো দামাদামি হবে না ভাই, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশে, মানে আটত্রিশে পঁয়ত্রিশে দুই দুইটা টার্বো।
জি জি,
আচ্ছা, এখানে কিন্তু আরো একটা টার্বো আছে ব্ল্যাক কালার,
আরো একটি টার্বো আছে, এটা ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। হ্যাঁ, এটার কন্ডিশনটা খুবই ভালো, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিস্ক ব্রেকের গাড়ি, টাঙ্কিতে ট্যাপ ফোটা ঘষা কিচ্ছু নাই। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশে।
বিয়াল্লিশ হাজারে। আটত্রিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশে কিন্তু তিনটা টার্বো, যার লাগবে বাছাই করার অপশন আছে, বাজার যেরকম আছে ওইরকম কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আর কে এস আছে দুইটা জোড়া ভাই, কালো না লাল, কালো না লাল, কার কোনটা লাগবে?
দুইটা আর কে ভাই, আজকের চমক, আজকের চমক R K S, R K S digital number, দশ বছরের কাগজ, পঁয়তাল্লিশ ভাই।
চমক R K R K digital number, দশ বছরের কাগজ, পঁয়তাল্লিশ।
R K S digital smart card পঁয়তাল্লিশ ভাই।
R K digital smart card পঁয়তাল্লিশ।
আজকের চমক Raider digital number পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাই।
আজকে Raider digital number পঁয়তাল্লিশ। ওকে, রাইডার পঁচিশ পর্যন্ত পঁয়তাল্লিশ।
আর রাইডার পঁচিশ পর্যন্ত ডিজিটাল নাম্বার পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রো দশ বছরের কাগজ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে পঁয়তাল্লিশ, তারপরে এটাও পঁয়তাল্লিশ,
এদিকে আছে আর কেস ভাই, এটা কিন্তু একদম এটা থেকে এটা কম না ভাই, কালারটা দেখেন একদম অরিজিনাল আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, digital number, smart card, update কাগজ ভাই। এটা আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিছি, পঁয়তাল্লিশে দিয়ে দিছি।
পঁয়তাল্লিশে। ওকে পাশাপাশি জোড়া রাইডার, জোড়া রাইডার
এদিকে আছে আরো একটি রাইডার, হ্যাঁ ভাই জি, এদিকে আছে আরো একটি rider, Dhaka metro digital number করে, চাকার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এটা আজকে দিছি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজারে।
জি, এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার, চাকা দুটা পিছের চাকাটা কিন্তু একদমই নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, উনচল্লিশ সিরিয়াল, ঠিক আছে, পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে, পাঁচ মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে।
ওকে
এটাও আজকে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে,
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে কিন্তু চারটা বাইক, মানে এক হালি বাইক মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আজকে হাল ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো intact, self start, Dhaka metro দশ বছরের কাগজ, হ্যাঁ ব্লু কালার, ট্যাঙ্কিতে ট্যাপ বসা পড়ে কিচ্ছু নাই, এটা আজকে দিলাম আটচল্লিশে, আটচল্লিশে
ওকে ওকে কত ভাই? আটচল্লিশে, আটচল্লিশে ডিক্সের হাং, নাম্বার টাম্বার করা একবারে
ডিস্কের হাল ভাই, নাম্বার করা মানে পুরো দশ বছরের কাগজ
দশ বছরে। ও মাই গড, তাহলে তিরিশ হাজার টাকা বাদ দিলে গাড়ির দাম আঠারো হাজার টাকা, হিরো হাং আঠারো হাজার টাকায়।
ভাই। আর কি করতাম বল, আজকে প্রত্যেকটা গাড়ি চমক, যারা নিতে চান অতি দ্রুত চলে আসেন। আইসওয়ারের স্কট, পেঁচা মাথার ফোরবির মতো মাথাটা দেখেন, পেঁচা মাথার স্কট বাইশের সাথে কিনা, ছয় সাত মাস বয়স গাড়িটার, হ্যাঁ চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একটা আজকের চমক, আজকের ধামাকা, আজকে করা করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা ভাই চমক আটচল্লিশে, আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশে এইচ পাওয়ারের এসকর্ট।
জি,
ওকে পাশাপাশি ডিসকভার আছে, এটা কি ভাই হান্ড্রেড?
ডিসকভার ভাই, ডিসকভারের হান্ড্রেড, যারা অল্প টাকা একটা বাইক কিনে, অল্প টাকা একটা বাইক ক্রয় করে, হ্যাঁ নিজের নামে নাম্বার করে নিতে চান, তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। সবকিছু ওকে আছে, দেখছেন এক টাকার কাজ নাই, পিস্টন দেখেন আছে।
সব ওকে, টুমা টুমা কিন্তু না।
যারা এক লিটারে ষাট কিলো সত্তর কিলো মাইলেজ চায় তাদের জন্য গাড়িটা অনেক অনেক বেস্ট হবে। এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, পাঁচ মালিকের গাড়ি, মালিকের ডকুমেন্টস টকুমেন্টস সবকিছু আছে। এই বাইকটা কভার করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের চমক, আজকের ধামাকা অনলি পঞ্চান্নতে দিয়ে দিছি, পঞ্চান্নতে হান্ড্রেড।
পঞ্চান্নতে হান্ড্রেড,
ডাবল ডিস্কের হাং, দুই হাজার উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ বাইশ বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ পর্যন্ত আপডেট করা আছে। চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চকলেট কালার, হ্যাঁ গাড়িটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এই হাংগুলো আমাদের শোরুম ছাড়া, বিডি বাইক গ্যালারি ছাড়া আপনারা চেক দিবেন, পঁচানব্বই হাজার টাকা লাগবে ক্রয় করতে। আর বিডি বাইক গ্যালারি যেহেতু ধামাকা অফারে সেল দিয়ে থাকে, লাভটা কম করে, হ্যাঁ অল্প টাকা পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা লাভ করে গাড়িগুলো ছেড়ে দেয়, গাড়ি ধরে রাখে না, ঠিক আছে। টাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, আর্মি কালার, চকলেট কালার, এই হাংটা ক্রয় করতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁচাত্তরে।
পঁচাত্তরে।
ভাই উনিশ বিশের মডেল পঁচাত্তরে দিয়েছে ডাবল ডিস্কের হাং।
ভাই এটা কি ডাবল ডিক্সের না?
এটা অ্যাপাচি আর টি আর এই গাড়িটা দেখেন ভাই একদম নতুন,
নতুনই তো ভাই,
একদম ইনটেক, কিন্তু ভাই এটা আগের মডেলের গাড়ি ভাই।
First model.
First first model বলতে এটার আগে মডেল ছিল, এটা হচ্ছে বারোর মডেল, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ির চাকা দুটো দেখেন একদম ইনটেক, দশ হাজার টাকা দিয়ে দুটো চাকা লাগাইছে।
একবার নতুন লাগানো।
যে ভাই গাড়িটা চালাইছে লাগানোর মাসখানেক আগে চাকা চেঞ্জ করছে।
ওকে,
এবং গাড়ির কালারটা ভাই কত যত্নে চালালে এত ফ্রেশ থাকে।
সামনের গাড়ি কিন্তু একবারে ক্লিন।
এটা কিন্তু সেলফ স্টার্ট, হ্যাঁ সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে। ঢাকা মেট্রোর কাগজ, ঢাকা মেট্রোর কাগজ করা, দশ বছরের কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ওকে ওকে
কালারটা ভাই একদম টিপটপ কন্ডিশন আছে, ফুটা ফাটি লিক কিছুই নাই, নতুনের মতো কালার আছে ভাই।
ওকে,
এটা আজকে ধামাকা অফারে দিয়ে দিবো আজকে একটা।
দেন ধামাকা দেন।
আজকের চমক, আজকের চমক শুধুমাত্র ভাই যে রেটটা দিব মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আজকে বান্ন হাজার টাকা দিছি আরটিআর, বান্ন হাজার টাকা দিছি অ্যাপাচি,
বাউন্ন হাজার আরটিআর, মাত্র বাউন্ন হাজারে একদম নতুনের মতো আরটিআর পেয়ে যাবেন।
পাতা কালার অ্যাপাচি আরটিআর, হ্যাঁ একদমই টিপটপ কন্ডিশনে আছে, দশ বছরের কাগজ করা, আঠাশ পর্যন্ত আপডেট আছে ট্যাক্স টোকেন, ঢাকা মেট্রোর নাম্বার করা, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে তারপর নিতে পারবে।
ওকে
আমাদের কাছ থেকে গাড়ি কিনলে পিস্টনে কাজ করতে হবে না, digital meter, running meter, running সবকিছু রানিং করা আছে, ওকে
ওকে,
সবকিছু ওকে আছে, এক টাকার কাজ নাই। আজকে এটা একটা ধামাকা অফারে দিয়ে দেবো ভাই।
দেন তো ভাই
অ্যাপাচি আরটিআর নাম নিলে সত্তর লাগে, লাগে কিনা?
লাগে
আজকে বাষট্টি হাজার টাকা দিছি, দশ বছরের কাগজ, বাষট্টিতে দিছি,
বাষট্টিতে, বাষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর,
দশ বছরের কাগজ, ঢাকার নাম্বার, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবে। আমি সেলফ স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, একদমই টিপটপ কন্ডিশনে আছে, হ্যাঁ একদম ওকে আছে। ডাবল ডিস্ক, যারা ডাবল ডিস্কের একটা আরটিআর খুঁজতেছে তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই আরটিআর বাইকটা ক্রয় করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে দশ বছরের পেপার সহ শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, দামাদামি হবে না,
সত্তরে সত্তরের ডাবল ডিস্কের আরটিআর পেয়ে যাচ্ছেন আপনারা বিডি বাইক গ্যালারি থেকে। দেখেন এই পাশেরটা কিন্তু বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক।
বাষট্টি।
তার পাশাপাশি বাউন্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরটিআর আরো একটি। পাশাপাশি কিন্তু হাং আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং।